কিন্তু তোমার হুজুর শুধু ক্ষমতায় থাকবে বলে হিন্দুর পণ্ড পূজা মণ্ডপের সাথে মিশে গেছে তোমার হুজুর। এই হুজুরের কি হবে বিচারের মাঠে? এই হুজুরের কি হবে? এই জন্য আমরা বলবো, যারা রাজনীতিতে নেমেছেন ইসলামী লকব লাগিয়ে, আমরা সেকুলার পার্টির নেতা আর দাড়ি টুপি আপনি যে নেতা, বক্তব্যে তো কোনো ফারাক দেখছি না। সেকুলার পার্টির নেতাও বলছে আমরা ইনসাফ কায়েম করব, আপনিও বলছেন ইনসাফ কায়েম করব। আরে বেটা, বলতে হবে আমরা ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করব আমরা। এটা হিন্দু প্রধানমন্ত্রী হলে ইনসাফ কায়েম করতে পারে, কিন্তু ইসলাম কায়েম করতে পারে না। জুলুম তাড়াবে। আর এটা সেকুলার পার্টির নেতার বক্তব্য, জুলুম মুক্ত করব, দুর্নীতি মুক্ত করব, এগুলি সেকুলার। আমি অমুক ব্রিজ কালভার্ট করে দিব, স্কুল বিশ্ববিদ্যালয় করে দিব, আর এগুলি তো সেকুলার পার্টির নেতাদের বক্তব্য। আপনি দাড়ি টুপি লাগিয়ে ইসলামী গণতন্ত্র লকব লাগিয়ে আপনি রাজনীতিতে নেমেছেন, আপনি মঞ্চে উঠে বক্তব্য দিবেন আমরা যদি আগামীতে ক্ষমতায় যেতে পারি চব্বিশ ঘন্টার মধ্যে সুদী অর্থনীতি বন্ধ করে দিব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ জেনা করে বিবাহের পরে, তাহলে তাকে মেরে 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 ফেলে দিব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, তাহলে প্রথমে আমরা আইন করব চল্লিশ লাঠি পিটানো, এরপরে যদি আবার খাই আশি লাঠি পিটাবো, এরপরে যদি আবার খাই পাঁচ বছর জেল হবে। আমরা ক্ষমতায় গেলে আইন করে দিব চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আকেল বালেগ প্রত্যেকটা নারী পুরুষ মুসলিমের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা বাধ্যতামূলক করে দিব। যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে তাহলে তার আজীবন জেল হবে। আমরা যদি ক্ষমতায় যাই চব্বিশ সেকেন্ডের মধ্যে বাংলাদেশের এই শিরকি জাতীয় সঙ্গীতকে বাতিল ঘোষণা করব। আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেছেন, আলী যত মাজার খানকা আছে, ছবি আছে, ভেঙে সমান করে দাও। আমি বলতে চাই এই সব রাজনৈতিক যারা টুপি দাঁড়িয়ে পড়ে রাজনীতি করছে, এদের মঞ্চে উঠে সব কথা বলবে। আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে যত মাজার খানকা আছে সব ভেঙে একেবারে মাটির সমান করে দিব। এই তুমি বসো। এইটা হলো ইসলামী দলের নেতার বক্তব্য হবে, কিন্তু আপনার ইসলামী দলের নেতা সেকুলার পার্টির নেতা যেই কণ্ঠে কথা বলে, এরাও সেই কণ্ঠে কথা বলে। হককে হক বলতে হবে, হেকমতের দোহাই দিয়ে ইসলাম কায়েম হবে না। শিরককে শিরক বলতে হবে, বেদাতকে বেদাত বলতে হবে। এটাই হলো আহলে হাদিস আন্দোলনের বৈশিষ্ট্য।
সব বলে দিতে হবে এটা শিরক। কবর পূজা শিরক, মাজার পূজা শিরক, ছাব্বিশে ডিসেম্বর ষোলোই ডিসেম্বর পালন করা শিরক, একুশে ফেব্রুয়ারি পালন করা শিরক, শহীদ মিনারে ফুল দেওয়া শিরক, স্মৃতিসৌধে নীরবতা পালন করা শিরক, আপনার শিখা অনির্বাণ শিখা চিরন্তনকে মূল্যায়ন করা শিরক, নেতার ছবিকে মূল্যায়ন করা শিরক। শোনেন, দাড়ি টুপি দিয়ে যারা রাজনীতি করছে এরা জাহেলিয়াতকে মেনে নিয়ে মাঠে নেমেছে। জিনা জনাব, কেয়ামত পর্যন্ত জাহেলিয়াতের সাথে আপোষ ইসলাম কায়েম হবে না। ভুয়া ইসলাম কায়েম হতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম কায়েম হবে না। আপনাকে আপোষহীন হতে হবে। কি আপনি এটা জেনে শুনেই মাঠে নেমেছেন যে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব থাকবে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইউফলিহু কাওমুন ওয়ালাউ আমরাহুম ইমরাতান, ওই জাতি কিভাবে সফল হবে যেই জাতির নেত্রী হবে একজন নারী। একটা দেশের একজন নারী যদি মেম্বার হয়, সারা দেশে বালা মুসিবত গজব নাজিল হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করেছে যে আমার জীবনের সবচেয়ে বড় ভয় হলো আমার উম্মতের আলেম হবে ভ্রান্ত, আমার উম্মতের আলেম হবে ভ্রান্ত। এরা বুঝতে পারেনি রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি আল্লাহর বিধানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে, কিন্তু এরা শুধু মনে করেছে যে দাড়ি টুপি এগুলি রসুলের আদর্শ। জি না, হজ যার তরিকায়, সালাত যার তরিকায়, সিয়াম যার তরিকায়, অর্থনীতিও তার তরিকায়, রাজনীতি সমাজনীতিও তার তরিকায়। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন শোনেন, পৃথিবীতে সবচেয়ে পরহেজগার মানুষ, আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে পরহেজগার মানুষ, সবচেয়ে তাকওয়াশীল মানুষ, সবচেয়ে নম্র ভদ্র মানুষ, সবচেয়ে বড় পরহেজগার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে যার নীতি ছাড়া কোনো নীতি নেই, যার আদর্শ ছাড়া কোনো আদর্শ নেই, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রাষ্ট্রবিজ্ঞানী, সবচেয়ে বড় রাষ্ট্রনায়ক, সবচেয়ে বড় অর্থনীতিবিদ, সবচেয়ে বড় শিক্ষাবিদ, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য যারা রাজনীতিতে মাঠে নেমেছে তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে রাজনীতি করতে হবে। তোমার হুজুর একটা ভুল বুঝেছে, তোমার হুজুর বলছে যে আমরা মণ্ডপে যাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাবা ঘরে গিয়ে মূর্তির মধ্যে সালাত আদায় করেছে, তোমার হুজুরকে আবার দশ বছর পড়া লাগবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির ভিতরে একদিনও সালাত আদায় করেনি। বুখারীর চব্বিশশো চুয়াত্তর নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতা ও হাওলাল কাবা মিয়াতু সালাসিন ওয়া সিত্তুনা নুসুবান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে প্রবেশ করলেন, তিনি কাবা ঘরে ঢুকলেন, ভিতরে, কাবা ঘরের ভিতরে, কাবা ঘরের চতুর্পাশে ছিল মূর্তি, ভিতরে মূর্তি ছিল না। কোথায় ছিল মূর্তি? কাবা ঘরের চতুর্পাশে, কাবা ঘরের ভিতরে নয়। এখন তোমার দাড়ি টুপিওয়ালা যারা ভোটের লোভে হিন্দুর মণ্ডপ উদ্বোধন করতে গেছে, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা অপবাদ দিল। বলো তো তোমার হুজুরের কি হবে বিচারের মাঠে? বোঝনি মনে হয় আমার কথা। সাবধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তির ভিতরে সালাত আদায় করেননি। যদিও এক সেকেন্ডের জন্য তোমার নেতার কথা আমি মেনে নিলাম, তো ওই সময়তে টোটাল মক্কা মদিনাটাই ছিল একেবারে মূর্তি পুজোরিতে ভরা। সারা মদিনা আপনার এলাকাটাই ছিল পৌত্তলিকদের, কিন্তু বাংলাদেশ তো মুসলমানদের। বাংলাদেশ কাদের? নাকি ভারতের দাদা বাবুদের? মুসলমানদের। ওরা এখন শোনো, তোমার হলো এই স্বৈরাচার মুখে একটা কথা বলে গেছিল, আর এরা কাজে বাস্তবায়ন করছে। স্বৈরাচার বলে গেছিল যে ধর্ম যার যার উৎসব সবার, তখন এই দাড়ি টুপিওয়ালারা ওই কথার প্রতিবাদ করেছে। শেখ হাসিনা ধর্ম যার যার উৎসব সবার এটা বলেওছে, কর্মে বাস্তবায়ন করেছে। কিন্তু উনি বলে চলে গেছেন পালিয়ে, আর এখন কর্মে বাস্তবায়ন করছে দাড়ি টুপিওয়ালা হুজুরেরা। আশ্চর্য কথা। ধর্ম যার যার উৎসব সবার, তো তোমার হুজুর মণ্ডপে কেন? তোমার হুজুর এত হুজুর এত হুজুর তোমার কি করছে? যেই সময়তে বাংলাদেশে আহলে হাদিস মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে, ওই সময়তে তোমার হুজুরের আহলে হাদিস মসজিদ মাদ্রাসা নিয়ে একটা বক্তব্য নেই। যখন ভেঙে দিচ্ছে মসজিদ মাদ্রাসা, ওই সময় তোমার হুজুর বলছে আমরা মুসলমান সন্তান দিয়ে মণ্ডপ পাহারা দেওয়াবো। মণ্ডপ পাহারা দিচ্ছে মুসলমানের সন্তান, অথচ মসজিদের নিরাপত্তা নেই। এই জন্য সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, রাজনীতিকার তরিকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, ওই হাদিসটা বোঝাতে আমি আবার চলে যাই। মদ পান করা বড় পাপ, কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। সারা পৃথিবীর সব মদ খেয়ে নেন, ঈমান নষ্ট হবে না। জেনা করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। মদ পান করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। চুরি করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। আল্লাহর নবী এ কথা কেন বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে মারা গেলে তাকে জান্নাত দিবে? তখন সাহাবী বলছেন জেনা করলে, মদ পান করলে, চুরি করলেও জান্নাত হবে? হ্যাঁ হবে। কেন হবে? চুরি যত বড়ই পাপ হোক, জাহান্নামে যাওয়ার মতো পাপ, কিন্তু ঈমান নষ্ট হয় না। কিন্তু আল্লাহর সাথে যদি শিরক করে তাহলে তার ঈমান কি হয়ে যায়? নষ্ট।
এই জন্য ইমান নষ্ট করার চার ধপা কর্মসূচি শয়তান হাতে নিয়েছে। তার এক শিরক, এক নম্বর কি? শিরক। ওটাই আমার বক্তব্যের বিষয়, যেটা ইমানই নষ্ট হয়। আপনি পৃথিবীর সব নারীর সাথে জেনায় লিপ্ত হন, ইমান কি হবে না? বুঝেননি মনে হয় কথা। ইমান নষ্ট হবে না, তবে জাহান্নামী হবেন। জাহান্নাম খেটে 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 যখন অনুপরিমাণ ইমান থাকবে, তখন আল্লাহ ইমানের বদলতে একদিন আপনাকে জান্নাত দিবেন। জি না, এই বক্তব্য সুবহানাল্লাহ বলতে হবে না। তুমি শুধু এটা বুঝো যে জেনা মদ পান করে মারা গেলে জাহান্নাম বছর বছর যুগ যুগ খাটার পরে যদি ইমান থাকে, ইমানের বদলতে আল্লাহ কোথায় দিবেন? কিন্তু শিরক করে মারা গেলে তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। ইন্নাহু মায়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরক করে মারা যাবে আল্লাহ তার উপরে জান্নাত হারাম করে দিবেন। শিরক সবচেয়ে বড় পাপ। আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহ, শিরক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক সবচেয়ে বড় পাপ, শিরক সবচেয়ে বড় পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বলবো না বড় পাপ সম্পর্কে? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বলছেন জি আল্লাহর নবী আপনি অবশ্যই বলবেন। তখন আল্লাহর নবী বলছেন আল ইশরাকু বিল্লাহে, বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হয়ে চলা। ও কানা মুত্তাকিয়ান ফাজালাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠেস দিয়ে বসেছিলেন, হেলান দিয়ে বসেছিলেন, এরপরে তিনি উঠে বসে বলছেন পৃথিবীর ইতিহাসের তৃতীয় মহাপাপ হচ্ছে আলা ওয়া কাউলুয যুর শাহাদাতুয যুর ওয়া কাউলুয যুর শাহাদাতুয যুর আলা ওয়া কাউলুয যুর শাহাদাতুয যুর। শোনো, পৃথিবীর ইতিহাসের তৃতীয় বৃহত্তম পাপ হচ্ছে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। প্রথম বড় পাপ শিরক, দ্বিতীয় বড় পাপ পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতাকে কষ্ট দেওয়া, পিতামাতার সাথে নাফরমানি করা। তৃতীয় বড় পাপ মিথ্যা কথা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় পাপ শিরক। এক। দুই, শিরক ক্ষমার অযোগ্য পাপ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক করার পাপ ক্ষমা করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া তিনি যে কোনো পাপ ক্ষমা করতে পারে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইবনে আদম, হে আদমের সন্তানেরা, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, তুমি আমাকে যতদিন ডাকবে ক্ষমার আশা নিয়ে, গাফারতু লাক, আমি তোমার পাপ ক্ষমা করব। আলামা কানা মিনকা, তোমার যেই অবস্থায় হোক না কেন, ওয়ালা উবালি, আমি পৃথিবীর আকাশ জমিনের কারো পরোয়া করি না, আরে পাপ তো আমি ক্ষমা করব, তোমার যত পাপ হোক না কেন, তুমি ক্ষমার আশা নিয়ে আমাকে ডাকো, আমি তোমার সব পাপ ক্ষমা করব। ইবনে আদম লাউ বালাগাত দুনুবুকা আনানাস সামায়ে, যদি তোমার পাপ আকাশ পর্যন্ত ঠেকে যায়, সুম্মাস্তাগফারতানি, হবে না। মানে পীর সাহেব একেবারে আটকে দিবে। আরে দিবেই তো, এটা তো কেতাবেই লেখা আছে। এদেশের পীর আছে মায়েজ ভান্ডারী পীর, চট্টগ্রামের মায়েজ ভান্ডারী পীরের এত ক্ষমতা, মায়েজ ভান্ডারী পীরের এত ক্ষমতা যে মায়েজ ভান্ডারী পীরের মুরিদ ওই হজ করতে চলে গেছে। হজ করতে গিয়ে পাসপোর্ট, ভিসা, টাকা পয়সা হারিয়ে ফেলেছে। তখন ওই মুরিদ বলছে যে হ্যাঁ আব্দুল কাদের জিলানী সৈয়দুল্লাহ, আমাকে একটু সাহায্য করেন। তখন মায়েজ ভান্ডারী পীর উপস্থিত, মারা গেছে অনেক আগে, তারপর উপস্থিত, এসে বলছে যে তুমি চোখ বন্ধ করো, আমি এসমে শিখিয়ে দিচ্ছি। এসমে শিখিয়ে দিয়েছে, চোখ খুলে দেখে যে চট্টগ্রাম আপনার ওই বিমানবন্দরে হাজির। কোথায় আপনার ওই কাবাঘর আর কোথায় চট্টগ্রাম বিমানবন্দর, একেবারে চলে আসলো। আর পীরের সব কেরামত প্রকাশ পায় পীর মরার পরে, পীর জীবিত থাকতে নয়, কেন ওকে যে ধরা হবে, কথা বুঝেননি? এগুলি ভণ্ডামি চলছে, পীরের নামে ভণ্ডামি চলছে। আর সমাজে সুফি আকীদা ঢুকে গেছে, প্রায় মানুষ, প্রায় দল, ইসলামী দল বলেন, সাধারণ মানুষ বলেন, এই সুফি রোগে আক্রান্ত। সুফি মানে যেটা মারফতি তরিকে, যেটা সমাজে ঢুকে গেছে, পীর মুরিদের ব্যবসা, সুফিদের আকীদা। এদের আকীদা, যারা পীর পীরের মুরিদ হয়, এদের আকীদা যে পীর হচ্ছে আল্লাহ, পীরই আল্লাহ, পীর আল্লাহ। এদের আকীদা যে পীরকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা হয়। সুফিদের একটা আকীদা হলো ওয়াহদাতুল উজুদ, মানে সবকিছুকেই, সবকিছুর ভিতরে আল্লাহর উপস্থিতি বিদ্যমান মনে করে। মানুষ ও আল্লাহ, কুকুর শৃগাল ও আল্লাহ, সবই এক একটা আল্লাহর অংশ, নাউজুবিল্লাহ মিন জালেক। অথচ আল্লাহ হলেন খালেক, আর তার সৃষ্টি আমরা হলো মাখলুক, টোটালি আলাদা। আল্লাহকে কারোর সাথে মিশ্রিত করা যাবে না।
অথচ সুফিদের এরা বিশ্বাস করে যে পীর হচ্ছে আল্লাহর অংশ, পীরের ইবাদত করা মানে আল্লাহর ইবাদত করা, পীরকে সেজদা দেওয়া মানে আল্লাহকে সেজদা দেওয়া। এটা সুফিদের আর একটা আকীদা। আমাদের দেশে যারা কিছু লালনবাদ আছে, উচ্চ শিক্ষিত মানুষ লালনকে মহব্বত করে, লালনবাদকে বুকে ধারণ করে, লালন গীতি না শুনলে নাকি তাদের তৃপ্তি হয় না। আপনার এই লালন মতবাদের এটা একটা বিকৃত যৌন মতবাদ। লালন শাস্ত্রে একটা শব্দ আছে, তান্ত্রিক শাস্ত্রে লতা সিদ্ধি। লালনদের প্রধান যে আকীদা, লতা সিদ্ধি মানে নারীর যৌনাঙ্গ। লালন মতবাদের যারা মুরিদ, লালন মতবাদে যারা বিশ্বাসী, যারা লালন ভক্ত, যারা লালনের মুরিদ, তাদের আকীদা যা ইবলিশ শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে, শুধু দিতে পারেনি নারীর যৌনাঙ্গে, ওখানে দিলেই জান্নাত। আর বাংলাদেশে যত পীরের ফ্যাক্টরি আছে, বাংলাদেশে প্রায় যত পীর মুরিদের আস্তানা, এগুলি এক একটা গাঁজার ফ্যাক্টরি এক একটা। কিছুদিন আগে তোমার লালনের এক এই শয়তানের এজেন্ট বলছে যে, সংবাদ সম্মেলনে বলছে যে লালন লালন মাজারে যদি গাঁজা বন্ধ করে দেন তাহলে আমরা তিরিশ জন লোকও পাবো না, মানে ওকে গাঁজা দিতে হবে। আর আমরা দশ বছর আগেই বলেছি যে ওই পীরের আস্তানা মানে ওটা হলো গাঁজার ফ্যাক্টরি। আপনি ওই পীরের জায়গাতে দশ টাকা পাঁচশো টাকা মাজারে দান করছেন মানে ওদেরকে গাঁজা কিনে খাওয়ার ব্যবসা করে আপনি ব্যবস্থা করে দিচ্ছেন ওদেরকে। আর আমি সেদিন ওই দিনাজপুর প্রোগ্রাম শেষ করে ওই বগুড়া মহাস্থানগড় আছে, ওখানে একটা মাজার আছে, কি ভুলে গেছি পীর সাহেবের, শাহ সুলতান মাজার। তো আমি গেলাম ওখানে, যে রক্ষী আছে অনেক অনেক কর্মচারী। তো আমরা বললাম যে এখানে যে মাজারে মানুষ আসে কেন? তো বলছে যে যার যেটা মনের বাসনা আসনা পীরকে বললে কবুল, বাসনা পূরণ করে দেয়। তো এটা এখানে ইনকাম হয় কত মাসে? এই যে টাকা বড় বড় বাক্স আছে, তো বলছে যে প্রতি দুই মাস তিন মাস পর পর গেলে ওই তিরিশ চল্লিশ লক্ষ টাকা করে ইনকাম হয়। প্রতি তিন মাস পর পর খুলবে, তিরিশ চল্লিশ লক্ষ টাকা ইনকাম। এগুলি এগুলি পরিচালনা করে কে? তো বলছে যে ডিসি সাহেব। তখন আমি চিন্তা করলাম যে বড় বড় মাজারের যেগুলি সরকারিভাবে তদারকি করা হয়। আর এই জন্য আমরা বলেছি যে নেতৃত্বের সংস্কার হতে হবে। এদেশের ডিসি, এসপি, এনএসআই, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এদের মগজ যদি তাওহীদের আদর্শ দ্বারা ধুলাই করে দেওয়া যায়, এক নিমিষে রাতারাতি পীর মুরিদকে ডিলেট করে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ।
এদেরকে আগে সঠিকটা বুঝাতে হবে, কিন্তু যুবকেরা বুঝতে পারেনি। যুবক, তোমাদেরকে অতন্দ্র প্রহরী হয়ে সামনের দিকে এগোতে হবে। কোরআন এবং সেই সুন্নাহ ঝান্ডাবাহী এই তাওহিদি ঝান্ডা নিয়ে সামনের দিকে এগোতে হবে। দাওয়াতি মাঠে কাজ করতে হবে। আল্লাহর নবী শিরক বেদাতের বিরুদ্ধে কঠোর ভূমিকা বক্তব্য দিয়ে গেছেন, জাতিকে সচেতন করেছেন। আল্লাহর নবী কবর, মাজার, খানকা পূজারীদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে গেছেন। তিনি বলছেন, আল আরদু কুল্লুহা মাসাজিদ ইল্লাল মাকবারাতু আল হাম্মাম, সারা পৃথিবী মসজিদ, তবে কবরস্থান গোসলখানা ব্যতীত। তিনি বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাতে বাইনাল কুবুরে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে সালাত আদায় করা নিষেধ করে গেলাম। আপনি দেখেন যত পীর মাজার আছে আর অধিকাংশ মসজিদ কবর কেন্দ্রিক মসজিদ। মানুষের আকীদা যে আল্লাহকেও সেজদা দিব আর মনের আশা বাসনা পূরণের জন্য পীরের মাজারে চাইবো, এটা হলো মানুষের আকীদা। অধিকাংশ মাজার মসজিদ কেন্দ্র করে মাজার নির্মাণ করা হয়েছে। শত বছর পূর্বে মারা গেছে মানুষ, তাকে পুঁতে রেখে তার নামে মাজার তৈরি করা হয়েছে। যার নামে মাজার তৈরি করা হয়েছে সেও জানে না যে আমাকে পূজা করা হয়, সেও জানে না যে আমাকে পূজা করা হয়। আব্দুল কাদের জিলানী বাংলাদেশে আসেনি, অন্তত পাঁচ শত খানিক মাজার তার নামে আছে, বাংলাদেশে আসেনি, তার নামে মাজার। আশ্চর্য কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কবরস্থানে সালাত আদায় করতে, প্রার্থনা করতে নিষেধ করছি। লা তুসাল্লু ইলাল কুবুরে, তোমরা কবরস্থানের দিকে হয়ে সালাত আদায় করো না। ওয়ালা তাজলিসু আলাইহা, তার উপরে বসো না। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ুজাসসাল কবর আয়ুকাদ আলাইহি আয়ুক্তাব আলাইহি আয়ুবনা আলাইহি। আল্লাহ নবী বলছেন, কবর পাকা করা আমি নিষেধ করলাম, কবরকে সমাধি সৌধ নির্মাণ করতে নিষেধ করলাম, কবরের গায়ে খোদাই করে নাম লেখাকে নিষেধ করলাম, কবরে বসা নিষেধ করলাম, কবরের দিকে সালাত আদায় করা নিষেধ করলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কবর মাজার সম্পর্কে এইভাবে বলিষ্ঠ কণ্ঠে তার উম্মতদেরকে সতর্ক করে দিয়েছেন। তিনি আলীকে বলছেন, আলী লা তাদাতিন ফালান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, যত উঁচু কবর দেখবে, যত ছবি মূর্তি দেখবে, যত উঁচু কবর দেখবে, যত ছবি মূর্তি দেখবে, সব ভেঙে খান খান করে দাও, মাটির সাথে মিশিয়ে দাও। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত নির্দেশ, চূড়ান্ত আদেশ ছিল। যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত দাবি করি, উম্মত দাবি করার পরও কিভাবে খানকা মাজার কায়েম থাকতে পারে? এই জন্য আমরা বলবো, যারা রাজনীতিতে নেমেছেন ইসলামী লকব লাগিয়ে, আমরা সেকুলার পার্টির নেতা আর দাড়ি টুপি আপনি যে নেতা, বক্তব্যে তো কোনো ফারাক দেখছি না। সেকুলার পার্টির নেতাও বলছে আমরা ইনসাফ কায়েম করব, আপনিও বলছেন ইনসাফ কায়েম করব। আরে বেটা, বলতে হবে আমরা ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করব আমরা। এটা হিন্দু প্রধানমন্ত্রী হলে ইনসাফ কায়েম করতে পারে, কিন্তু ইসলাম কায়েম করতে পারে না। জুলুম তাড়াবে। আর এটা সেকুলার পার্টির নেতার বক্তব্য, জুলুম মুক্ত করব, দুর্নীতি মুক্ত করব, এগুলি সেকুলার। আমি অমুক ব্রিজ কালভার্ট করে দিব, স্কুল বিশ্ববিদ্যালয় করে দিব, আর এগুলি তো সেকুলার পার্টির নেতাদের বক্তব্য। আপনি দাড়ি টুপি লাগিয়ে ইসলামী গণতন্ত্র লকব লাগিয়ে আপনি রাজনীতিতে নেমেছেন, আপনি মঞ্চে উঠে বক্তব্য দিবেন আমরা যদি আগামীতে ক্ষমতায় যেতে পারি চব্বিশ ঘন্টার মধ্যে সুদী অর্থনীতি বন্ধ করে দিব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ জেনা করে বিবাহের পরে, তাহলে তাকে মেরে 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 ফেলে দিব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, তাহলে প্রথমে আমরা আইন করব চল্লিশ লাঠি পিটানো, এরপরে যদি আবার খাই আশি লাঠি পিটাবো, এরপরে যদি আবার খাই পাঁচ বছর জেল হবে। আমরা ক্ষমতায় গেলে আইন করে দিব চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আকেল বালেগ প্রত্যেকটা নারী পুরুষ মুসলিমের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা বাধ্যতামূলক করে দিব। যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে তাহলে তার আজীবন জেল হবে। আমরা যদি ক্ষমতায় যাই চব্বিশ সেকেন্ডের মধ্যে বাংলাদেশের এই শিরকি জাতীয় সঙ্গীতকে বাতিল ঘোষণা করব। আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেছেন, আলী যত মাজার খানকা আছে, ছবি আছে, ভেঙে সমান করে দাও। আমি বলতে চাই এই সব রাজনৈতিক যারা টুপি দাঁড়িয়ে পড়ে রাজনীতি করছে, এদের মঞ্চে উঠে সব কথা বলবে। আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে যত মাজার খানকা আছে সব ভেঙে একেবারে মাটির সমান করে দিব। এই তুমি বসো। এইটা হলো ইসলামী দলের নেতার বক্তব্য হবে, কিন্তু আপনার ইসলামী দলের নেতা সেকুলার পার্টির নেতা যেই কণ্ঠে কথা বলে, এরাও সেই কণ্ঠে কথা বলে। হককে হক বলতে হবে, হেকমতের দোহাই দিয়ে ইসলাম কায়েম হবে না। শিরককে শিরক বলতে হবে, বেদাতকে বেদাত বলতে হবে। এটাই হলো আহলে হাদিস আন্দোলনের বৈশিষ্ট্য। সব বলে দিতে হবে এটা শিরক। কবর পূজা শিরক, মাজার পূজা শিরক, ছাব্বিশে ডিসেম্বর ষোলোই ডিসেম্বর পালন করা শিরক, একুশে ফেব্রুয়ারি পালন করা শিরক, শহীদ মিনারে ফুল দেওয়া শিরক, স্মৃতিসৌধে নীরবতা পালন করা শিরক, আপনার শিখা অনির্বাণ শিখা চিরন্তনকে মূল্যায়ন করা শিরক, নেতার ছবিকে মূল্যায়ন করা শিরক। শোনেন, দাড়ি টুপি দিয়ে যারা রাজনীতি করছে এরা জাহেলিয়াতকে মেনে নিয়ে মাঠে নেমেছে। জিনা জনাব, কিয়ামত পর্যন্ত জাহেলিয়াতের সাথে আপোষ হয়ে ইসলাম কায়েম হবে না। ভুয়া ইসলাম কায়েম হতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম কায়েম হবে না। আপনাকে আপোষহীন হতে হবে। কি আপনি এটা জেনে শুনেই মাঠে নেমেছেন যে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব থাকবে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইউফলিহু কাওমুন ওয়ালাউ আমরাহুম ইমরাতান, ওই জাতি কিভাবে সফল হবে যেই জাতির নেত্রী হবে একজন নারী। একটা দেশের একজন নারী যদি মেম্বার হয়, সারা দেশে বালা মুসিবত গজব নাজিল।